হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে গিয়েছিলাম কলেজে, অনেকদিন পর কলেজ খুলেছে। তো কলেজের বাইরে টাঙানো ছিল একটা বোর্ড, সেখানে দেখলাম যে মেলা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে। তো আমরা কয়েকজন বন্ধুরা মিলে চলে গেলাম। তো সেখানে গিয়ে দিদি ফোন করেছে যে একসাথে বাড়ি ফিরবো। তো দুপুরবেলা কিছু খাওয়া হয়নি, তাই ভাবলাম বিকেল হয়ে গেছে, একটু খাওয়া দাওয়া করেই যাই। খাওয়া দাওয়া করে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে একটু পড়তে বসেছিলাম, তারপরে দেখছি ভীষণ ফুরফুরে হাওয়া দিচ্ছে।
চলে এসো, আসো, চলে এসো, যাও নিচে যাও, যাও তুমি যাও, আমি যাচ্ছি, যাও যাও। তো বিকিকে নিয়ে চলে এলাম এখন ঘরে, ও ছাদে ছিল। আর খাওয়া দাওয়া করলামই হচ্ছে কটা, এই ধরো 2:30 3টে এরকম টাইমে খাওয়া দাওয়া করলাম। তো যাই হোক, আজকে প্রচুর দেরি হয়ে গেছে, তার আমার সামনেই এক্সাম। আর তোমাদের সবারই আশা করি যারা যারা কলেজে পড়ছো সেমিস্টার এক্সাম স্টার্ট হয়ে যাচ্ছে। তা আমার তো এই হঠাৎ হঠাৎ পড়তে বসা, একটু যে মন দিয়ে পড়বো সেটাও আসে না। এই পড়তে বসলে আমি জানি না সবার সাথে এটা হয় কিনা, এর ধরো একটু পড়তে বসবো, কিছুক্ষণ হাইলি 10 মিনিট বেশ আরামসে পড়ে নিলাম, তারপরে হট করে কি হয়, মনে হয় কি যে একটু রিলস দেখি, একটু ফোনটা ঘেটে নিই, তারপরে পড়ি। মানে এইসব আজব আজব ভাবনাগুলো মাথার মধ্যে ঘুরতে থাকে। জানি না সবার এটা হয় নাকি শুধু আমারই হয়। আর আমার তো ওটা হতেই থাকে, খালি মনে হয় কি যে একটু ফোন ঘেটে নিই তারপরে পড়ি, একটু রিলস দেখে নিই, একটু ফোনে কথা বলে নিই, যেই যে ফোনগুলো পেন্ডিংয়ে আছে সেগুলো কমপ্লিট করে ফেলি, যেই যে এক্সট্রা কাজগুলো আছে সেগুলো করে ফেলি। মানে পড়া বাদ দিয়ে সব কাজ করে ফেলছি, কিন্তু পড়ার টাইমে এগুলো কথা মনে পড়ে। আর যখন কেউ একটু কাজ করতে দেবে তখন মনে হবে কি, ইস আমার পড়া ছিল, পড়াটা করলে ভালো হতো। কোথাও মনে করো গিয়ে বেশিক্ষণ টাইম কাটানোর সময় মনে হবে আমি পড়াটা কমপ্লিট করে এসে তারপর যদি কাজটা করতাম বেশি ভালো হতো। তো এরকম মাথার মধ্যে সারাক্ষণ ঘুরতে থাকে। তোমাদেরও কি এরকম হয় কিনা অবশ্যই জানিও। তো যাই হোক, আবার দেখা হবে কিছুক্ষণ পরে, চা বানাবো একটু পরে গিয়ে।
তো চলে এসেছি রান্নাঘরে, একটু ম্যাগি বানাবো। দিদি বললো যে একটু কিছু খাবার বানিয়ে দে। তো প্রতিদিনই ভেবেছিলাম যে বিকেলবেলা করে নতুনত্ব বানাবো, ট্রাই করব। তো আজকে ম্যাগি দিয়ে স্টার্ট করছি, পরে এক একদিন এক একটা বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো রান্না করতে করতে মানে টিফিন বানাতে বানাতে হঠাৎ ফোন এলো যে পার্সেল এসছে। তো দিদিকে বললাম একটু নিয়ে আয়, তো ও নিয়ে চলে এলো। তো একটু খুলে দেখছিলাম কি আছে, তোমাদের সাথেও শেয়ার করলাম। তো আজকে ভিডিওটা লং করছি না, দেখা হবে অন্য ভিডিওতে।